নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে অনেক শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে নিয়ে এসেছি পাঁচটা ধাঁধা যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। কয়টা সঠিক উত্তর দিতে পারবে তুমি? চলো দেখে নেব। প্রথম ধাঁধা, উনিশশো নব্বইতে একজনের বয়স ছিল পনেরো বছর, উনিশশো পঁচানব্বইয়ে সেই একই লোকের বয়স ছিল দশ বছর। কিভাবে সম্ভব? প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে দেওয়া হলো দশ সেকেন্ড। এখানে খ্রিস্টপূর্বাব্দের কথা বলা হয়েছে, বিসির কথা, উনিশশো নব্বই বিসি এবং উনিশশো পঁচানব্বই বিসি। আমরা জানি খ্রিস্টপূর্বে বছর কমে আসছিল, তাই খ্রিস্টপূর্ব উনিশশো নব্বই উনিশশো পঁচানব্বই থেকে বেশি। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি পরের ধাঁধায়। কোন সে জিনিস যা শহর ও গ্রামের মধ্যে দিয়ে যায় কিন্তু এক চুলও নড়ে না? তোমার সময় শুরু হচ্ছে এখন। উত্তর রাস্তা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ওপরে কোন লাইনগুলো একই মাপের? তোমার সময় শুরু এখন। এখানে প্রত্যেকটা লাইনই একই মাপের, তাই তো? চলে যাচ্ছি পরের প্রশ্নে। যতই আমার থেকে নেওয়া হয় আমি আরো বড় হয়ে যাই, আমি কে? তোমার সময় শুরু হচ্ছে এখন। উত্তর গর্ত। গর্ত থেকে যতই মাটি নেওয়া হয় ততই গর্তটা বড় হয়ে যায়, তাই না? চলে যাচ্ছি আজকের শেষ প্রশ্নে। অভিধানে কোন শব্দটি ভুল লেখা আছে? তোমার সময় শুরু হচ্ছে এখন।
অভিধানে ভুল শব্দটি ভুল লেখা আছে, তাই তো? এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। ভিডিওটি বন্ধু ও পরিবারের সবার সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি এখনও তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আমি এমন ভিডিও প্রায়ই বানিয়ে থাকি। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।